জায়গাটা পরিযায়ী পাখির রাজত্ব বলতে পারেন, যেখানে গেলে শান্ত নিরিবিলি পরিবেশ আর পাখির কলতান আপনার মনকে খোলা আকাশে উড়তে শেখাবে।
পার হেড 10 টাকা,
পার হেড 10 টাকা? ও, তাহলে তো খুবই কম।
মানে শুধু পিকনিক করার জন্য,
পিকনিক করার জন্য যতজন থাকবে সেই পার হেড 10 টাকা করে দিতে হয়।
মানে জায়গাটাকে পরিষ্কার করার জন্য আমাদের লোক রাখছি।
পরিষ্কার, অবশ্যই অবশ্যই।
কলকাতা থেকে খুবই কাছে হওয়ায় মানুষ এই শীতে এবং গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচতে তারা এই একটা দুটো দিন ছুটি নিয়ে চলে আসে এই চুপির চরে, যেখানে রয়েছে ভরপুর অক্সিজেন।
ব্ল্যাক।
ফেমাস পাখি কোনটা এখানকার?
এখানে ফেমাস বলতে সব থেকে বা সবার যেটা পছন্দ হয় অসপ্রে বলে যে পাখিটা, বাংলার নাম হচ্ছে মাছ মোরাল।
আচ্ছা,
ও আপনার একটা মাছ ধরলে 1 কিলো বা 1.5 কিলো এমনটা হয়।
1 কিলো 1.5 কিলো মাছ ধরে নেয়।
হ্যাঁ হ্যাঁ, একেবারে একটাই।
জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটা স্পেশালি পাখির রাজত্ব বলা চলে। এমন কোনো বিদেশি পাখি নেই যে এখানে আসে না। এই শীতের সময় যে পরিযায়ী পাখিগুলো আসে সমস্ত এখানে চলে আসে, সেজন্য এই জায়গাটাকে পাখির রাজত্বও বলতে পারেন। আর এটা হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে একটা বিখ্যাত জায়গা, চুপির চর বা পাখির চরও বলতে পারেন। এখানে এখন প্রচুর সরকারি বেসরকারি গেস্ট হাউস আছে, যেখানে আপনি থাকতে পারেন নিরাপদে একদম। থাকা খাওয়া, তারপরে বোট রাইডের সমস্ত ব্যবস্থা আছে। দেখুন প্রচুর গাড়ি যাওয়া আসা করছে এখানেই অলরেডি। জায়গাটা এটাই হচ্ছে এই চুপির চর। তো ভেতরে এসো যাই।
আমরা এলাম এখানকার তারামা গেস্ট হাউসে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর মনোরম পরিবেশের মধ্যে থাকা খাওয়া এবং পিকনিকের সুন্দর ব্যবস্থা রয়েছে।
এটা এসি না নন এসি এটা?
এটা এসে আছে,
আচ্ছা, বাহ। রুমগুলো দেখুন, যেটা প্রথমেই মানে দেখার, নিট অ্যান্ড ক্লিন। প্রত্যেকটা রুম কিন্তু বেশ সুন্দর সাজানো, খাটও কিন্তু 6-7 খাট আছে। আর এর যে বেড কোয়ালিটি, যেগুলো এই বিছানার চাদর আমরা দেখছি, সেগুলো কেমন পরিষ্কার করা হয়?
ওগুলো মানে যে বেরিয়ে যাবো বিছানা মানে চাদর উঠে চলে যাবে, হ্যাঁ উঠে চলে যাবে, আবার নতুন দিয়ে দেওয়া হবে।
সাথে সাথে পরিষ্কার করে দেওয়া হয়। বাহ বাহ, এটা তো খুবই সুন্দর ব্যবস্থা।
আবার কেউ দেখা যাচ্ছে এসে বললো যে এটা চেঞ্জ করে দাও, সেটাও সঙ্গে সঙ্গে চেঞ্জ, নতুন তাকে দেওয়া হবে তাকে।
সেটাও করে দেওয়া হবে। বাহ বাহ, এটাই তো দরকার। আর এখানে একটা দেখছি মানে ছোট আলমারি আছে, যদি মানে শীতের সময় যদি কেউ আসে, তাই তো?
ওটা এগুলো থাকে, এই যে কম্বল, শীতের কম্বলগুলো থাকে,
দেখিয়ে দেন একটু।
এই যে কম্বলগুলো থাকে সব।
বাহ বাহ বাহ, তো ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা সমস্ত কিছুই আছে।
হ্যাঁ
আর প্রত্যেকটা রুম আমি তো শুনলাম ব্যালকনিও আছে, ব্যালকনিটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, ব্যালকনি
বাহ, দারুণ সুন্দর। এখান থেকে দেখুন ব্যালকনিটাও কিন্তু বেশ সুন্দর। প্রত্যেকটা ঘরের সাথেই কিন্তু ব্যালকনি অ্যাটাচ আছে। আপনি কিন্তু এখান থেকে বেরিয়ে বাইরের যে প্রাকৃতিক দৃশ্যটা সেটা কিন্তু ভালোভাবে খেয়াল করতে পারেন। এখানে টোটো সমস্ত ব্যবস্থা আছে, প্রচুর টোটো আছে। আর এখানে যদি কেউ পিকনিক করতে আসে সেটা কেমন কি ব্যবস্থা আছে?
আমার হোটেলের পেছনে বাগান আছে।
মানে পিকনিকেরও ব্যবস্থা আছে?
হ্যাঁ, বাগানের বসে পিকনিক করতে পারে। আর হ্যাঁ, যদি ওনারা সব কিছু নিয়ে আসে ভালো, আর যদি না নিয়ে আসে আমাদের যদি ফোনে বলে দেয়, সেগুলো আমরাই সব জোগাড় করে গ্যাস থেকে গ্যাস, হ্যাঁ হ্যাঁ, গ্যাস ওভেন যা লাগবে সব আমরাই ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, মানে ডেস্ক টেস্ক যা লাগবে গ্যাস সব
পার হেড 10 টাকা,
পার হেড 10 টাকা। ও তাহলে তো খুবই কম।
মানে শুধু পিকনিক করার জন্য,
পিকনিক করার জন্য যতজন থাকবে সেই পার হেড 10 টাকা করে দিতে হয়।
মানে জায়গাটাকে পরিষ্কার করার জন্য আমাদের লোক রাখতে হবে।
পরিষ্কার, অবশ্যই অবশ্যই অবশ্যই। তো সামান্য 10 টাকাতে তো এখন কি হয়, কিছুই হয় না। তো 10 টাকা করে দিতে হয়। আর যদি আপনারা গ্যাস তারপরে ডেস্ক যেটা লাগবে সেটা আপনারা জোগাড় করে দেবেন।
হ্যাঁ, জোগাড় করে।
তো শীতের সিজনে পিকনিক একদিকে, একদিকে পাখি নিয়ে ঘোরাঘুরি, পাখি নিয়ে রিসার্চ, পরিযায়ী পাখি প্রচুর আসে এখানে শীতের সময়, সেই জন্যই জায়গার নাম পাখির চর বা চুপির চর, পূর্ব বর্ধমান জেলার মধ্যে এটা। আর আপনাদের নামতে হবে, নিয়ারেস্ট স্টেশন হচ্ছে পূর্বস্থলী বা ভান্ডারটিকুড়ি থেকেও তো আসা যায়।
না না, পূর্বস্থলী থেকে।
পূর্বস্থলী থেকেই ঠিক, পূর্বস্থলী থেকে প্রচুর টোটো পাবেন এখানে, চুপির চর বললেই নিয়ে চলে আসবে।
ঠিক।
তো একদিনের জন্য আসুন, অবশ্যই ভালো লাগবে। আমি ডেসক্রিপশানে স্ক্রিনে এনার নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর অ্যাটাচ যে বাথরুমটা আছে সেটা একটু দেখে নেবো, একটু দেখে নিন। অ্যাটাচ বাথরুমটা দেখুন, অ্যাটাচ বাথরুমটাও ছোট, কিন্তু ছোটোর মধ্যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন গিজার দেওয়া আছে এখানে, কোমোডের ব্যবস্থা আছে, শাওয়ার আছে, তো একটা আয়না আছে। তো ছোট বাথরুম হলে কি হবে, এই ছোটোর মধ্যেই সমস্ত কিছু ফেসিলিটিস আছে। আর ঘর তো আপনাদের দেখালাম, এটা এসি রুম। এবার একটা আপনাদের নন এসি রুম দেখাবো। অলরেডি কিন্তু এই রুমটাই কলকাতা থেকে আমরা কথা বললাম, তারা কিন্তু গেস্ট এসেছে এই রুমটায়, 4 নম্বর রুমে। আমরা 3 নম্বর রুমটা একটু দেখবো, এটা বোধহয় non AC room, non AC. তো এখানে কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে, ফ্যান তো প্রত্যেকটা রুমেই থাকবে, ফ্যান আছে, 6-7 খাট আছে, বিছানার যে বেডটা সেটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ধপধপ করছে। আর আপনারা চাইলেই সেটা চেঞ্জও করে দেওয়া হবে। এখানে নিশ্চয়ই ব্ল্যাঙ্কেটেও আছে, ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা। এখানে একটা ছোট্ট টেবিল আছে। বাহ বাহ বাহ, প্রত্যেকটা বাথরুমই কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই পরিষ্কার পরিচ্ছন্ন হলেই আমার আরও বেশি ভালো লাগে। আর এবার যে ব্যালকনিটা আছে সেটা একটু দেখে নিই। দেখুন এই রুমেও কিন্তু ব্যালকনি আপনি পেয়ে যাবেন। সুতরাং প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু ব্যালকনি অ্যাটাচ আছে। তো এই তারামা গেস্ট হাউসে এইটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, নিট অ্যান্ড ক্লিন এনাদের ব্যবহার। আর এই যে দাদা যিনি লিজ ওনার আছেন তার কিন্তু ব্যবহার খুবই ভালো। যে এই পাখির চর বা চুপির চর, এই গোটা চুপির চরটাকে কিন্তু এখান থেকে প্রায় অনেকটাই দেখুন ক্যামেরায় চলে আসছে। শীতকালে এটা তো সবে এখন সিজন শুরু, প্রচুর ভিড় হয়। এই যে জায়গাগুলো দেখছেন এগুলো গাড়িতে ভর্তি হয়ে যায়। আর এখানে প্রচুর টোটো আছে, মানে যাতায়াতের কিন্তু খুব সুবিধা আছে। যদি ভাবেন গাড়ি ঘোড়া নেই সেটা কিন্তু না, প্রচুর টোটো অটো এখানে দাঁড়িয়ে থাকে। এসি নন এসি যে রুমগুলো আমরা দেখলাম, তো এইগুলোর রেন্ট কি কি আছে? মানে এসির কত, নন এসির কত?
এসি 1700 টাকা, নন এসি হচ্ছে 1500 টাকা।
এসি 1700 টাকা। এটা কি বাড়া কমা করে?
না না না, ফিক্সড।
ফিক্সড একবারে? আরেকবার বলুন।
এসি 1700 টাকা, নন এসি হচ্ছে 1500 টাকা।
নন এসি 1500 টাকা পার, মানে
মানে 1 থেকে 3 জন থাকতে পারবে একটা।
ও, 1 থেকে 3 জন থাকতে পারবে, মানে একটা রুমের এই ভাড়াটা, আর রুমটার ওই খাটের মধ্যে 3 জন তো থাকতে পারবে, মানে 6-7-এর খাট আছে দেখলাম আমি। আর খাবার তাহলে সব কিছু আছে তো, মাছ মাংস, তারপরে নিরামিষ আমিষ সমস্ত কিছুই, সমস্ত কিছু
হ্যাঁ হ্যাঁ, সব সব সমস্ত কিছু, মানে মানুষ যে যেটা অর্ডার করবে সেটাই পাওয়া যাবে।
সেটাই পাওয়া যাবে।
হ্যাঁ, আমাকে 2 ঘন্টা সময় দিতে, মানে হয়তো দেখা যায় আমি কেউ এমন কিছু অর্ডার দিই সেটা আমাদের এখানে হয় না, সেটা তাহলে আমাকে আনবার সময় দিতে হবে, রান্না করার সময়টা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। বোট রাইডটাই সেটা এখান থেকে কত দূর?
এখান থেকে 50 মিটার দূরে, এই তো সামনে।
ও তাহলে তো একদম কাছেই, সামনে একদম। চুপির চরে যে নৌকার ব্যবস্থা, যারা ফটোগ্রাফি করতে আসে নৌকায় চেপে বড় বড় সব ক্যামেরা আনে। যত শীত পড়বে তত পরিযায়ী পাখির কিন্তু ভিড় আরো বাড়বে। এখান থেকেই প্রচুর নৌকা আছে, এখান থেকে আলাদা রেন্ট করেও আপনি চাপতে পারেন, কিংবা যে হোটেলের নামটা বললাম সেখান থেকে তাদের বললে তারা মা গেস্ট হাউসে তারাও ব্যবস্থা করে দেবে। মানে স্টেশন থেকে নিয়ে আসা পর্যন্ত এখানে দিয়ে আসা সমস্তটাই ওনারা করে দিতে পারবেন যদি আপনি একটা দুদিন আগে যদি বলেন। তো আসুন যে নৌকার ব্যবস্থাটা সেটা একটু আমরা যাই ওখানে। তো নৌকাটাই তো শীতের সময় এখানে স্পেশাল, সেটা একটু যাওয়া যাক। দেখুন অনেক কিন্তু গেস্ট আসছে শীতের সময়তেই, দারুণ, আর ভিউগুলো দারুণ আসে এখানে। আছে সাকিব ভাই কিন্তু এখানে একটু এলে ওরও আমি আলাদা করে আমি পরিচয় দিয়ে দেবো। ও কিন্তু এখানকার সমস্ত কিছু মানে গাইড করে দেবে। মানে এখানে যদি আপনারা কাউকে নাও পান, ওকেও যদি শুধু পান, ও কিন্তু সমস্তটা গাইড করে দিতে পারবে।
হচ্ছে মেনলি একটা অসবো লেক। মানে আমরা ভূগোলে হয়তো ছোটবেলায় অনেকেই পড়েছি যে অসবো লেক বলতে বোঝায় লাগে ওপর থেকে যদি কেউ দেখে তাহলে দেখতে হবে ঘোড়ার পায়ের খুরের মতো, তাকে বলা হয় অশ্বক্ষুরাকৃতি লেক বা অসবো লেক।
ওপর থেকে। তো আমরা এবার নৌকাতে যাব। নৌকা যে ভ্রমণটা সেটা কিন্তু দারুণ এক্সাইটেড এখানকার। তো এই যে পুরো ব্যাপারটা দু একদিনের জন্য এখানে কিন্তু অবশ্যই আসবেন। কলকাতা থেকে তো এই টাইমে প্রচুর ভিড় হয়, প্রচুর। তো আমরাও দেখি কি কি পাখির দেখা পাই কিনা আদৌ। তবে যত শীত পড়ে পাখি কিন্তু আরও পরিমাণ বাড়ে। যদি ভিউটা দেখুন এখান থেকে, মানে কত সুন্দর ভিউটা আসছে একবার দেখুন। এখান থেকে ওই যে অ্যামাজন যেটা বলে, বাংলার অ্যামাজন বা গরিবের অ্যামাজন, ওটা কতক্ষণ লাগে?
ঘন্টা দেড়েক
ঘন্টা দেড়েক। আজকে কি হবে একটু যাওয়া?
যেতে। হ্যাঁ বলেন,
আজকে কি হবে যাওয়া একটু?
অনেকটা সময় লেগে যাবে না আপনার, আপ ডাউনে 3 ঘন্টা লেগে যাবে,
3 ঘন্টা লেগে যাবে না? এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 4:35, মানে যেতে আসতে অনেক টাইম লেগে যাবে।
রাত হয়ে যাবে।
হ্যাঁ রাত হয়ে যাবে। ওটা আর একদিন আপনাদের দেখিয়ে দেবো। আজকে যতটা যাওয়া যায় ততটা আমরা দেখব। ভিউটা কিন্তু অসাধারণ এখানে। আর এখানে অনেক পাখিও কিন্তু আসে, এই দাদাও কিন্তু নৌকা রাইড করে। তো এখানে এসে প্রচুর এরম পেয়ে যাবেন। এই দাদার ব্যবহারও কিন্তু খুব ভালো। তোমার নামটা কি দাদা?
আমার নাম বাবু শেখ।
বাবু শেখ। আচ্ছা আচ্ছা, প্রতিদিন এখানে থাকো তাই তো?
হ্যাঁ
তোমাদের মেন সিজন কি এটাই?
এটাই।
বাহ! আর সাকিব ভাই, একে তো সবাই চেনো, আমার সাথে অনেক ভিডিওতেও সাকিব আছে, ওদিকে দীপ আছে আমার সাথে, আজকে তিনজনাই চলে এসেছি।
এই শীতের সময় যে পরিযায়ী পাখি রেড ক্রেস্টেড পোচার, যেটা মেনলি হচ্ছে সাইবেরিয়া থেকে আসে, কিছু রাশিয়া থেকে আসে, এই পাখিগুলো এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাছাড়া অনেক অন্যান্য অনেক বিভিন্ন প্রজাতির হাঁসও এই সময় পাওয়া যায়, যেমন হচ্ছে গার্গেনি, গার্ডওয়াল, এই ধরনের পাখিগুলো অনেক পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম
কিন্তু মেনলি যেটা সবচেয়ে দেখতে সুন্দর সেটা হচ্ছে রেড ক্রেস্টেড পোচার, বাংলা নাম হচ্ছে রাঙামুড়ি হাঁস, মানে দেখতে অত্যন্ত সুন্দর।
হুম। তাই কতজন করে যাওয়া আসা করবে
আমাদের এখানে বোটে এক থেকে চারজন করে অ্যালাউ আছে।
একটু জোরে বলবে? 1 থেকে 4 জন করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তার মানে এর বোটের সাইজ তুলনায়, তাই তো?
হ্যাঁ, একদম।
কেউ যদি শুধু বোটে ঘোরে তার কেমন কি ভাড়া চারজনের?
এইবার চারজনে বলতে একজনের যা ভাড়া চারজনও তাই ভাড়া। এবার যে যেমন আসে।
আচ্ছা, যে যেমন আসে।
হ্যাঁ, এবার আমাদের এখানে ঘন্টা হিসাবে বেশিরভাগই আপনার ঘন্টায় 200 টাকা।
হুম, ঘন্টায় 200 টাকা।
হ্যাঁ, তাতে একজনাই থাকুক আর চারজনাই থাকুক।
বাহ, চারজনাই থাকে, ভয় নেই তো?
না না, আর
মানে কেউ যদি পড়ে টরে যাওয়া এরকম কোনো ব্যাপার নেই, লাইফ জ্যাকেট থাকবে, বেশি জল নেই।
না, এমনটা কোনো ব্যাপার না। না না, সঙ্গে লাইফ জ্যাকেট থাকে। হ্যাঁ, আর বেশি জল না এদিকটা। না।
আর কেউ যদি ওই বাংলার অ্যামাজন যে জায়গাটা, সেখানে যদি কেউ যেতে চায়, সেটা কত কি ভাড়া?
হ্যাঁ, কোনো ব্যাপার না। ওটাই বা আপনার ঘন্টা হিসাবে হয়। আর তাছাড়া আমরা মেনলি বেশিরভাগ ফটোগ্রাফার নিয়ে ঘোরাফেরা করি।
ফটোগ্রাফার নিয়ে, মানে শীতে এই সময় ফটোগ্রাফার বেশি আসে।
হ্যাঁ, এই একদম একদম।
আর সূর্য অস্ত যাওয়ার টাইমে আর এই সময় যে ভিউটা দারুণ সুন্দর, অপূর্ব লাগছে এই শীতের টাইমে। চারিদিকে সেই কাশ্মীরের কথা মনে পড়ে গেল, ডাল লেকে যেমন আছে, তাই না সাকিব? সেই চারিদিকে সব নৌকা রাইড করে। আর এখানে তো এক্সট্রা আছে, পাখিটা খুব সুন্দর, মানে অপূর্ব একটা দারুণ সুন্দর। এই জলের হাইড্রাগুলো দেখুন কত সুন্দর, কত স্বচ্ছ, কত স্বচ্ছ লাগছে, কত স্বচ্ছভাবে দেখা যাচ্ছে। আরও আছে, আরও সুন্দর আছে। ঠান্ডা, একবারে ঠান্ডা। সাকিবকে একটু দিয়ে দিই। বলতে একটা পাখি দেখুন, উফ অপূর্ব দৃশ্য। মানে কথা বলতে বলতে এখানে একটা পাখি, এই পাখিটার কি নাম ভাই?
এটা ফিঙে, এটার ইংরেজি নাম ডঙ্গো।
ফিঙে। হ্যাঁ, বলতে বলতে এখানে চলে এসছে।
এটা মেনলি হচ্ছে পোকামাকড় খায়, এখন আমি পোকামাকড়
কত যে এখানে পাখি এরকম উড়ে বেড়ায়, মানে বলে বোঝাতে পারবো না আপনার।
যারা দেখার শখ থাকে।
হ্যালো হ্যালো হ্যালো, <laughs> ও কিন্তু এখানে আসা যাওয়া করছে। আপনি যদি হাত বাড়িয়ে দেন, হাতেই কিন্তু এরকম বসে যায়। যেখানে ড্রিঙ্ক করে নৌকাতে নামে, জলে নামে, সেই জায়গাগুলো, সেইগুলোর দিক থেকে আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে। সেগুলো না করলে কোনো কিন্তু বিপদ ঘটবে না। কত সুন্দর এসছে দেখুন, মারাত্মক লেভেলের। এটা থেকেই কিন্তু বোঝা যায় পাখিগুলো কতটা ফ্রেন্ডলি। আমরা কথা বলছি আসছে, ওরাও কিন্তু এখানে চলে আসছে।
তো আর কি ভাবছেন, চলে আসুন এই শীতেই নিজে এবং নিজের ফ্যামিলি ও বন্ধুবান্ধবকে নিয়ে কাটিয়ে যান পাখির রাজত্বে একটি দুটি রাত। ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন, টাটা।